ব্যবসা করি নাই ভাবে, কোনো ভেজাল নাই। এক আমি কুশাল আমার বাসায় নিয়ে এসে আমি সুন্দর করে ছাড়াইয়া আমার ব্যবহারের পানি দিয়ে কুশাল পরিষ্কার করে আমি বেচতে নিয়ে আসি। আমার কুশালের মধ্যে কোনো রকমের কোনো ভেজাল নাই। এক নম্বর জিনিস, এক নম্বর কাস্টমারও আমার কাছে সব ভিআইপি কাস্টমার। সলিড জিনিস দিব, সলিড টাকা নিব, সারা বছরে বিক্রি করি। করে আপনার আমরা মোকামে যাই, মোকামে যাই, মোকাম থেকে নিয়ে আসি গোবিন্দগঞ্জ। আমরা বিভিন্ন রকমের মোকাম করি, মোকামে থেকে নিয়ে আসি মালটা। হ্যাঁ, বারো মাসে আপনি বারো মাসে কুশাল পাওয়া যায়। আমরা ওই খেতে যাই রে, আপনাকে খেতালা খেতালা জিগাই যে এটা কয়শো না কুশাল, যদি বলে যে একশো না কুশাল তাহলে ওটা মিষ্টি কম হবে, আর যদি দুইশো না তিনশো না চারশো না হয় তাহলে এটা মনে করেন যে চিনির মতন দানা হবে। এটা মনে করলাম যে প্রথম কুশালটা আপনার খেতে গেল, ওটা বড় হয়ে গেলে ওটা একশো না কুশাল, ওটা যেমন কাইটা যেমন আর একটা হইলো ওটা দুইশো না, তারপরে কাটা তিনশো না হইব, তারপরে কাটা চারশো না কুশাল হয়ে গেল। আমি সিরাজগঞ্জ সিরাজগঞ্জ বাজার স্টেশনে বিক্রি করি আটটা থেকে চারটা পর্যন্ত। মনে করেন যে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করি আমি, পঁচিশশো দুই হাজার টাকা বেচলি করে আল্লাহ মনে করেন যে কোনো মতন ডাল পাতাল্লাহ জীবন যাপন পরিবার নিয়ে সচ্ছলভাবে চলা যায়। মেশিনটা মনে করেন যে এক পাট এ পাট কিনে নিয়ে আসা হয়েছে, ব্যাটারি আনা হয়েছে, ব্যান হয়েছে, তারপরে মনে করেন যে পাট বাই পাট সেটিং করে এই কুশালি গাড়ি তৈরি করা হয়েছে। আর এই গাড়ি বানাতে খরচ পড়ছে আপনার বাষট্টি হাজার টাকা, এই দিয়া আর রোলার দিয়া বাষট্টি হাজার। এই পেশার আগে আমি রিক্সা চালাতাম, বাদ দিয়ে হেরে আমার এই যে এটা আমার ধরে নিছি মানুষের সেবা করার নিকে। কাস্টমাররা কাস্টমাররা আপনার কাছে যদি বলে গেল যে খারাপ মনে খুব তৃপ্তি পেলাম, আমার এনে যদি স্যাকারিনকে ধরা দিতে পারে তাকে নগদে দশ হাজার টাকা পুরস্কার দেবো। তোমার চাহিদা মনে করেন যে আমি যেদিনকে মোকামে যাই সেদিনকে তার আগে একদিন আগে না করে যে আমি কাল পাবেন না, আমার কাস্টমাররা রস খাবে না, তারপরে দিন এসে আমার ঠেলি রস খাবে। এই কুশালের ব্যবসা ধরেন পেশা, এনে মনে করেন যে কোনো রকমের কোনো ভেজাল জিনিস না, এক নম্বর জিনিস। আমরা লিটার বেচতে চলে গেছে ষাট টাকা, গ্লাস বিক্রি হতেছে বিশ টাকা, দশ টাকা গ্লাস আছে, পনেরো টাকা গ্লাস আছে, বিশ টাকা গ্লাসই বেশি খায়, ওটা খায় আরো তৃপ্তি হইতেছে।